তো হে বন্ধু সব, আজ আমি লই আইছি আপনার জন্য কচুর লতি কিভাবে বানানো হবে তা আপনি ধ্যান করে দেখুন। কচুর লতিটাও ফইলে আপনি এইটা বাকলটা সরাইয়া লইবেন। তো এটা সরাইয়া লওয়ার পরে এটা ভালো করে সরাইয়া লইবেন। এটা ভালো করে সরাইয়া লওয়ার পরে এরকম সরাইতে সরাইতে তারপরে এটা ছোটো ছোটো করে খাটটা এটারে ধুইয়া লইবেন। আর ভালো করে ধুইয়া লইবেন।
It helps the speaker lead his audience into the scene he describes
ধোয়ার পরে শুকনো মাছ তাকে যদি অল্প দিয়া দিবেন, এটা ভিজাইয়া এটা মাথা ফালাইয়া তারপরে পেঁয়াজ কাটিবেন।
by creating an imaginary picture.
পেঁয়াজ রসুন 2-3 বেশি লইবেন, লইয়া রসুনটা ছেঁচা দিবেন আর পেঁয়াজটা কাটিয়া আরও ভালো করিয়া।
Usually it's something that moves.
আমি ভিডিওটা লং হইব করি অল্প স্পিডে দেখাইতাছি। তো আপনারা দেখতাছেন আমি কিভাবে পেঁয়াজ কাটতাছি। পেঁয়াজটা কাটার পরে আমি সবটা একলগ করবো করি এখানে তেলও আমি রসুন ডালবো। রসুন ডালার পরে আমি এটা ভালো করে লাল হইবে, হওয়ার পরে এইটারে পেঁয়াজটা দিয়া দিব। পেঁয়াজ দেওয়ার পরে আমি এটা ভালো করে লড়াইয়া এগুলি পেঁয়াজটারে লাল হইতে লাগবো। যত সময় পেঁয়াজটা লাল হইব না অত সময় পেঁয়াজটা মশলা ভালো করে বনবো না। তো ভালো করে পেঁয়াজটা লড়া হয়ে যাওয়ার পরে নিমক দিলে কি হইব, পেঁয়াজটা জলদি করে গলব। তো পয়লে আমি নিমখ অল্প দিয়া দিছি এটা স্বাদের জন্য।
So then, why?
তো ভালো করে লড়াইয়া দিব। তারপরে দেখো 4-5 মিনিট পরে এগুলি লাল হয়ে গেছে। লাল হওয়ার পরে দেখুন আপনি কীরকম আমি এটারে টমেটো দিয়া দিছি। টমেটো দেওয়ার পরে আমি ভালো করে এটা লড়াইতেছি। আপনারা ধ্যান দিবেন জ্বলে না, আর যদি জ্বলে যায় তাহলে আপনারা অল্প পানি দিয়া দিবেন টমেটো দেওয়ার লগে। তারপরে মরচের পাউডার দিয়ে দিছি। মরচের পাউডার দিয়া অল্প কারি মির্চি কারি পাউডার আছে, এটা সব মিক্স পাউডার, এটা দিছি। আপনারা যে কোনো সবজি মশলা দিতে পারেন যেটা আপনার কাছে আছে। তারপরে মরিচ দিবেন, ধনিয়া থাকলে ধনিয়া দিবেন। তারপরে শুকান মাছ দেওয়ার পরে এগুলি সব ডালিয়ে দিবেন। কচুটা দেওয়ার পরে ভালো করে লড়াইবেন। লড়ানির পরে দেখুন 10 থেকে 15 মিনিট এরকম লড়াইবেন, ঢাকিয়া দিবেন, সিটি লাগাইবেন। তারপরে দেখো ফাইনালি আমরা কচুলতা বনে গেছে এটা।